কাকিমণি, ওই দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর দোকান, খাবারের দোকান, রকমারির দোকান, খেলা জিনিসের দোকান। হ্যাঁ রে লালি, মেলা বলে কথা, এই মেলাটাই আমাদের গ্রামের সব থেকে বড় মেলা। তাই তো এখানে রকমারি খাবার আর বাহারি জিনিসের এত দোকান বসেছে। লালি, তাই জন্য তো তোকে গরমের ছুটিতে আমাদের এখানে আসতে বলেছিলাম। এবার বল, আমাদের এখানে এসে তোর কেমন লাগছে? হ্যাঁ কাকিমণি, আমার গরমের ছুটিটা তোমাদের এখানে এসে বেশ আনন্দে কাটছে। আর সত্যি বলতে কি, এত বড় মেলা আমি কখনো দেখিনি। আমাদের গ্রামের এই মেলা এতটাই বিখ্যাত যে আশেপাশে গ্রামের লোক প্রচুর আসে এখানে। তাই তো এখানে এত ভিড়, লোকের সমাগম হয়েছে। কাকিমণি, ওদিকটা মনে হচ্ছে অনেক খাবারের দোকান। ওই দেখ লালি, ওখানে গরম গরম জিলিপি, পাঁপড় ভাজা, তেলে ভাজা সব ভাজছে। তাছাড়া বিরিয়ানি, এগরোল, চাউমিন, মোমো সব কিছুরই দোকান রয়েছে। কাকিমণি বিরিয়ানির দোকান দিয়েছে তাই না? হ্যাঁ রে, ওই তো দেখ, ওটা বিরিয়ানির দোকান। কাকিমণি, আমার না ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। বলছি লালি, আমরা না হয় অন্যদিন বিরিয়ানি খাবো, আজ গরম গরম জিলিপি আর পাঁপড় ভাজা খাই। দিদি ঠিক বলেছে লালি, আমরা আজকে পাঁপড় ভাজা আর জিলিপি খেয়ে তোর জন্য রং বেরঙের ফিতা আর কাচের চুড়ি কিনে দেব। না কাকিমণি, আমার চুড়ি ফিতা লাগবে না। আমাদের গ্রামেও গরম জিলিপি আর পাঁপড় ভাজা খেতে পাই, কিন্তু বিরিয়ানি পাওয়া যায় না। আমাকে বিরিয়ানি খাওয়াতে হবে কাকিমণি। লক্ষ্মীটি লালি, সোনা, আমার একটা কথা শোন, ওই বিরিয়ানিগুলো ভালো নয়, ওরা পচা মাংস আর বাসি তেল দিয়ে বিরিয়ানি বানায়। এই বিরিয়ানি খেলে আমরা অসুস্থ হয়ে পড়ব। জবা কিন্তু একদম ঠিক বলেছে লালি, তুই মন খারাপ করিস না। আমি একদিন তোকে নিজের হাতে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো, কেমন? চল এবার না হয় আমরা উম, চোর কিংবা নাগরদোল্লা এইসব চড়ে বাড়ি ফিরবো, কেমন? কি মজা, নাগরদোল্লা চড়বো, কি মজা, কি মজা।
দীপক কাকু, আমাদের চোখের সামনে দিয়ে অন্য গ্রামের লোক এসে মেলাতে ব্যবসা করছে আর আর অনেক টাকা রোজগার হচ্ছে। আমরা হাতের উপর হাত ধরে বসে আছি, কি করব?
পঙ্কজ, কথাটা তুই মন্দ বলিসনি, কিন্তু আমার মাথায় একবারও এই কথাটা আসলো না তো। যাক, তাহলে তাহলে এর একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ কাকু, অন্য গ্রামের লোক আমাদের গ্রামে এসে টাকা রোজগার করবে আর আমরা বোকার মতো সেটা মেনে নেব? কিছুতেই না। আমিও তোর কথায় সহমত, কিন্তু আমরা করবোটা কি? হুম, আমরা আর কি করব, জোর খাটিয়ে প্রত্যেকটা দোকান থেকে টাকা তুলব। তাদের বলবো যে যেহেতু তারা অন্য গ্রাম থেকে আমাদের গ্রামে ব্যবসা করতে এসেছে, তাই তাদের কর দিতে হবে, নাইলে তাদের দোকান তুলে দেবার হুমকি দেব। বাহ পঙ্কজ, তোর মাথায় তো অনেক বুদ্ধি। ঠিক আছে, তাহলে আজকে থেকেই দাদাগিরি করে ওদের থেকে টাকা তোলা আরম্ভ করে দিই। একদম ঠিক আছে কাকু, আজকে বিকেলবেলায় মেলা শুরু হওয়ার আগেই আমরা ওখানে যাব এবং প্রত্যেকটা দোকান থেকে কর আদায় করে নিয়ে আসব।
জবা, আমার না ভীষণ খারাপ লাগছে জানিস। কেন দিদি ভাই, কি বিষয় নিয়ে মন খারাপ হচ্ছে তোমার? আসলে কাল লালি মেলাতে বিরিয়ানি খেতে চাইছিল, আর আমি ওকে অন্য কিছু বুঝিয়ে ওর ইচ্ছেটাকে বিমুখ করে দিয়েছিলাম। হ্যাঁ গো, আমি বুঝতে পেরেছিলাম ব্যাপারটা। আসলে লালি গরমের দিনে ছুটিতে মাসির বাড়ি এসেছে, ঘুরতে অনেক আনন্দ করবে বলে, ভালো ভালো খাবার খাবে, ঘুরবে কটা দিন, তাই আর কি। তুই তো জানিস জবা, তোর জামাইবাবুর কথা, তার রোজগার খুবই অল্প। আমি অনেক কষ্ট করে সংসার চালাই, বাড়তি খরচা করার কথা ভাবতেই পারি না। কাল মেয়েটা ইচ্ছে করলো বিরিয়ানি খাবে, কিন্তু বিরিয়ানির যা দাম, সেটা লালিকে খাওয়ানোর মতো টাকা আমার কাছে ছিল না। দিদি ভাই, ও নিয়ে মন খারাপ করো না তুমি। তুমি তো লালিকে কাচের চুড়ি, চুলে বাঁধার ফিতে কিনে দিয়েছো, তারপরে আইসক্রিম, লজেন্স, জিলিপি, পাঁপড় ভাজাও খাইয়েছো। তা তো বটে, কিন্তু মুখ ফুটে লালি ওর ইচ্ছে প্রকাশ করেছে, কিন্তু আমি ওর ইচ্ছে পূরণ করতে পারলাম না। ও নিয়ে ভেবো না তো দিদিভাই, আমি তো আগেই বলেছি লালি ফিরে যাবার আগে আমি একদিন ওকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। এই আম গাছটাতে দেখছি অনেক আম হয়েছে, গাছে উঠে কিছু আম পেড়ে নিয়ে যাই। বাহ, কত পাকা পাকা আম ধরেছে এই গাছটাতে, মনে হচ্ছে খুব মিষ্টি হবে খেতে। আমি আমগুলো গাছ থেকে পেড়ে নিচে রাখি, তারপর কাকিমাকে দেব। আমগুলো দেখে কাকিমা খুব খুশি হবে।
হ্যাঁ, দীপক কাকুকে সাথে নিয়ে মেলাতে যেতে হবে। মেলা শুরু হওয়ার আগেই দোকানগুলোকে ধরতে হবে, নইলে একবার ভিড় জমে গেলে দোকানদারগুলো থেকে টাকা উঠাতে পারবো না।
ওরে বাবারে, মরে গেলাম রে! আমার মাথায় এটা কি পড়লো? ও, মাথাটা ঘুরছে, চোখের সামনে অন্ধকার দেখাচ্ছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না। ওই শালা, পাকা আমের গন্ধ কেন? আরে আরে, এ তো দেখছি আমার আমের রসে মুখ ভরে গেছে। ওরে বাবা!
এই দামড়া লোচন আবার কোত্থেকে এলো? মাথায় আম পড়ে আমের রসে একেবারে লথপথ হয়ে গেছে।
আরে কে আছো? আরে চোখে মুখে কেউ একটু জল দাও না গো, নিচে কিছুই দেখতে পাচ্ছি না, আমার রস চোখে মুখে পড়ে গেছে। কেউ কি আছো? আমাকে সাহায্য করো।
আমি আপনাকে সাহায্য করতে আসছি।
ওরে বাবা, এ তো দেখছি মেয়ে লোকেদের আওয়াজ। আ, আপনি কে?
আমি পেতনি, এই আম গাছেই থাকি আমি।
পে- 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 পেতনি? ও ওরে বাবা গো, বাঁচাও! এ কে আছো? দিনে দুপুরে পেতনি! এ আগে তো কখনো এই গ্রামে ভূত প্রেতনি আসেনি বাবা, এ আবার কোত্থেকে এলো?
আমি পাশের গ্রাম থেকে এসেছি এই গ্রামে ঘুরতে। কিছুদিন এই গ্রামেই থাকবো। আপনার সাহায্যের দরকার, তাই না? আমি নেমে আসছি, দাঁড়ান।
না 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 না, আপনার নামতে হবে না, আ- আমি আমি ঠিক আছি।
ঠিক আছে, আমি নামবো না, কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে।
কি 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 কাজ?
নিচে যতগুলো আম আছে সেগুলো গুটিয়ে রেখে দিতে হবে।
কিন্তু আমি যে চোখে দেখতে পাচ্ছি না।
আমি উপর থেকে রুমাল দিচ্ছি, আপনি ভালো করে চোখ মুছে তারপরে আমগুলো গুছিয়ে দিন। আর একটা কথা, গাছের উপরে তাকাবেন না, নইলে কিন্তু আমি আপনার ঘাড়ে এসে চাপবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, হ্যাঁ, আমি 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 তাকাবো না। ওরে বাবা, ওরে বাবা, কোথায় এসে ফেঁসে গেলাম!
ঝটপট আমগুলো গুছিয়ে দিন।
কার মুখ দেখে বাড়ি থেকে বের হয়েছিলাম জানি না, শেষমেশ পেতনির কবলে পড়ে গেলাম। তাড়াতাড়ি এখান থেকে পালাতে পারলে বাঁচি। এই যে সব কটা আম গুছিয়ে ফেলেছি।
সাবধান, একদম সাবধান, গাছের দিকে তাকাবেন না, নইলে কিন্তু ধপাত করে আপনার ওপরে এসে পড়বো। চুপচাপ মাথা নিচু করে চলে যান এখান থেকে।
ঠিক ঠিক- ঠিক আছে, আমি আমি প- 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 পালাই।
যাক, আজ সকাল সকাল এই মক্কেলকে ভালোই উল্লু বানালাম।
এই যে শুনছো রমা, তোমার একটা ভালো কথা বলবার আছে।
ভালো কথা, তুমি কি কোনো নতুন কাজ পেয়েছো গো?
<laughs> আরে বলতে পারো অনেকটাই এমন।
সত্যি? কি কাজ? কেমন কাজ? কোথায় গিয়ে কাজ করতে হবে?
ওহো, এত প্রশ্ন করছো কেন? কাজ পেয়েছি এটাই কি যথেষ্ট না তোমার জন্য? আরে কোথায় কবে কখন এসব জেনে তোমার কি লাভ? তোমার হাতে মোটা টাকা আসলেই কি যথেষ্ট নয়?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শুধু নিজের শরীরের দিকে খেয়াল রেখো, যাতে অতিরিক্ত পরিশ্রম করে তোমার শরীর না খারাপ হয়ে যায়।
না না, এই কাজে আমার শরীরের থেকে মাথার পরিশ্রম বেশি হবে, কারণ সম্পূর্ণ কাজটা মাথা খাটিয়ে করতে হবে যে।
ওরে বাবা, মাথা খাটিয়ে কাজ, তাহলে নিশ্চয়ই হিসেব নিকেশের কাজ।
এক প্রকার সেরকমই বলতে পারো।
তাহলে নিশ্চয়ই এই কাজে অনেক টাকা আসবে।
তুমি ঠিক ধরেছ।
বলছিলাম কি, উম, লালি ওর স্কুলের গরমের ছুটিতে আমাদের এখানে এসেছে। আমাদের সে টানাটানি সংসারে ওকে ভালো মন্দ তেমন কিছু খাওয়াতে পারিনি। কাল মেলায় গিয়েও বিরিয়ানি খেতে চাইছিল, কিন্তু আমার হাতে তো তেমন টাকা পয়সা নেই উম, বা ছিলও না, সেজন্য ওকে আমি বিরিয়ানি খাওয়াতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা রমা, তুমি মন খারাপ করো না, আজকালের মধ্যেই কাজটা শুরু করব। হাতে বেশ কিছু টাকাও চলে আসবে, তারপর তুমি লালিকে না হয় বিরিয়ানি খাইও। হ্যাঁ।
সত্যি তুমি আজকালই কাজটা শুরু করে দেবে?
হ্যাঁ গো হ্যাঁ।
তাহলে তো বেশ ভালো হয়। লালি বাড়ি চলে যাওয়ার আগে ওকে মেলাতে নিয়ে গিয়ে আমি বিরিয়ানি খাওয়াবো। জবা কাকি, ও জবা কাকি, বাড়িতে আছো? দেখো আমি তোমার জন্য কি এনেছি। ও লালি, তুই এসেছিস? তোর ব্যাগের ভেতরে কি এনেছিস? জবা কাকিমণি, আমি ওই নদীর ধারে যে বড় আম গাছটা আছে সেখান থেকে পাকা পাকা মিষ্টি মিষ্টি আম পেড়ে এনেছি। সত্যি তুই গাছে উঠতে পারিস? হ্যাঁ পারি, খুব ছোটবেলা থেকেই আমি আম, জাম, নারকেল, সুপারি সব গাছে ওঠা শিখেছি। আজ সকালবেলায় যখন গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম, হঠাৎ আমার ওই আম গাছটায় চোখ পড়লো। দেরি না করে চটপট গাছে উঠে এতগুলো আম পেড়ে আনলাম। বাহ লালি, এতদিন জানতাম তুই পড়াশুনোয় খুব ভালো, কিন্তু আজ জানতে পারলাম তুই কাজে কর্মেও বেশ নিপুণ। তুই যে বাড়িতে বউ হয়ে যাবি সে ঘর আলো করে রাখবি। জবা কাকিমণি, ছাড়ো তো সব কথা, একটা মজার কথা বলি শোনো। ঠিক আছে ঠিক আছে, শুনবো। আগে বল এতগুলো আম তোকে কে গুছিয়ে দিয়েছে? সেটাই তো বলতে যাচ্ছি, তবে কানে কানে বলবো। আপাতত এই ঘটনাটা তোমার আর আমার মধ্যেই থাকবে, বুঝলে? কাকু কাকিমা জানতে পারলে বাবা মাকে বলে দেবে, আর তারপর আমাকে ওরা অনেক বকাবকি করবে। ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই আমাকে না হয় কানে কানেই বল।
সত্যি? তারপর তারপর সর্বনাশ! এবার বুঝলে কেমন বুড়বক বানালাম লোকটাকে। হাসতে হাসতে আমার পেটে ব্যথা উঠে গেল। লালি, তুই এই গ্রামে এসে কী সব কাণ্ড করে বেড়াচ্ছিস? তোর মাথায় অনেক দুষ্টু বুদ্ধিও কাজ করে, তাই না?
ওরে পঙ্কজ, তুই বাড়িতে আছিস?
ও দীপক কাকু, এসো এসো, আমি তোমার কথাই ভাবছিলাম।
আচ্ছা, তোর না আমার বাড়িতে আসবার কথা ছিল, আর তোকে এত চিন্তিত, এত দুর্বল দেখাচ্ছে কেন?
হুম, কাকু কাকু আজকে সকালে আমি তোমার ওখানে যাচ্ছিলাম, কিন্তু তোমার বাড়ি যাওয়ার সময় এমন একটা ঘটনা ঘটে গেল আমার সাথে, মানে।
আরে কি ঘটনা? আরে আশ্চর্য তো!
আর বলো না দীপক কাকু, আমি তোমার বাড়ির দিকে আসছিলাম, ঠিক সেই সময় নদীর ধারে বড় আম গাছটার উপর থেকে আমার মাথায় কতকগুলো পাকা আম এসে পড়ল।
পাকা আম গাছ থেকে পড়লো? মানে বে- এই কেউ কি ওপর থেকে আম পেড়ে নিচে ফেলছিল নাকি?
হ্যাঁ গো দীপক কাকু, আমি সেটাই বলতে যাচ্ছিলাম। ওই গাছে এক পেত্নী এসেছে অন্য গ্রাম থেকে, সেই এই কারবার করছিল।
পঙ্কজ, তুই পাগলের প্রলাপ বকছিস দিনে দুপুরে। আর তো পেতনি কোত্থেকে এলো? নেশা টেশা করেছিস নাকি?
দীপক কাকু, আমি কোনো নেশা করিনি, আমি যা বলছি সত্যি কথা বলছি। ওই পেতনি আমার উপর পাকা আম ছুঁড়ে ফেলেছিল, আমের রস আমার চোখে মুখে ঢুকে গেছিল, কিছুই ভালো করে দেখতে পারছিলাম না।
পঙ্কজ, তোর নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। সত্যি কথা বলতো, তুই কোনো নেশা করিসনি তো?
আমি সত্যি বলছি দীপক কাকু, আমি কোনো নেশা করিনি। গাছের উপর সত্যি এক ভয়ানক পেতনি আছে। কোনো মতে আমি প্রাণে বেঁচে গেছি, নইলে নইলে আমার গলা টিপে আজকে মেরে ফেলতো।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, এবার রাখ সব কথা। যেটা বলতে এসেছিলাম, আজকে মেলায় যাবি তো ওই দোকান থেকে টাকা উসুল করতে?
উম, বলছিলাম কি, আজকের দিনটা বাদ দিয়ে কা- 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 কালকে হলে হয় না?
না না, আজকের দিন কেন বাদ যাবে, আমরা আজকেই যাব। আরে তবে তোকে দেখে মনে হচ্ছে তুই শারীরিক এবং মানসিক দিক দিয়ে অনেক দুর্বল হয়ে গেছিস। এ, তুই বরং বিশ্রাম নে, আমি একাই যাই আজকে।
উম, ঠিক আছে দীপক কাকু, আমিও যাব তোমার সাথে।
তার মানে চকচকে টাকার গন্ধ নাকে এসে পড়েছে বোধহয়, তাই না?
কি যে বলো না দীপক কাকু! হ্যাঁ হ্যাঁ।
তবে এভাবে নরম হয়ে ওখানে গেলে চলবে না, মনে সাহস এবং মুখের অভিব্যক্তি শক্ত করতে হবে, বুঝেছিস?
উম, ঠিক আছে দীপক কাকু, এ- এবার তাহলে যাওয়া যাক।
দিদি ভাই, ও দিদি ভাই, বাড়িতে আছো? কি ব্যাপার জবা, সন্ধেবেলায় বিশেষ কোনো কারণে এসেছিস নাকি আমার কাছে অন্য কোনো দরকার? আজ সকাল থেকে লালি তোর বাড়িতেই ছিল বুঝি?
হ্যাঁ দিদিভাই, বিশেষ কারণ তো বটেই। আর দুপুরবেলা লালি আমার বাড়িতে এসেছিল, তাই আমি ওকে আমার কাছে থেকে যেতে বলেছিলাম। খুব ভালো, যাক লালি তাহলে গরমের ছুটিটা বেশ ভালোই কাটাচ্ছে। হ্যাঁ ঠিক তাই, হ্যাঁ একদম ঠিক। আচ্ছা, যে বিশেষ কারণে এখানে এসেছি সেটার কথা আগে তোমাকে বলি। লালি আজ অনেক আম পেড়ে নিয়ে এসেছে, এতগুলো আম খেয়ে শেষ করা যাবে না, তাই ভাবছি আমি চাটনি বানিয়ে মেলা থেকে বিক্রি করলে কেমন হয়? এ তো বেশ ভালো কথা, মেলাও দেখা হবে, কলাও বেচা হবে। বেশ বলেছ দিদিভাই, তাহলে কাল আমরা আমের চাটনি বানিয়ে মেলাতে গিয়ে বিক্রি করব। একটা কথা, মেলাতে না হয় তুই আমের চাটনি বিক্রি করিস, তোর জামাইবাবুকে তো জানিস, ও জানতে পারলে আমার উপর রাগ করবে। কাকিমণি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তোর মাথায় আবার কি বুদ্ধি এলো? বলছিলাম কি, আমরা বোরখা পরে যদি মেলায় গিয়ে চাটনি বিক্রি করি তাহলে তো কেউ আমাদের চিনতে পারবে না। বাহ, এটা তো দারুণ বুদ্ধি দিলি লালি। আমিও লালির সাথে একমত। দিদি ভাই, তুই কি বলিস? সেটা কিন্তু করা যেতে পারে, তবে জবা, তো জামাইবাবু বাড়ি ফেরার আগেই আমাকে চলে আসতে হবে। তুই চিন্তা করিস না দিদি ভাই, তুই আগে ভাগে চলে আসিস, আমি আর লালি পরে আসবো খন। বেশ, সেটাই ভালো হবে। কি মজা, কি মজা, তাহলে আমের চাটনি বিক্রি করে টাকা রোজগার করা হবে। যেটা রোজগার হবে সেটা দিয়ে আমরা মেলায় বিরিয়ানি খাবো।
পঙ্কজ, এই দেখ, সারি সারি দোকান দিয়ে যে হতচ্ছাড়াগুলো। চল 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 চল, তাড়াতাড়ি কর আদায় করি, চল। হ্যাঁ কাকু, চলো। এই যে আপনি এখানে যে দোকান দিয়েছেন কার অনুমতি নিয়ে?
আপনারা কারা আগে তো দেখিনি।
ধ্যাৎ, চুপ করুন। যেটা প্রশ্ন হয়েছে তার উত্তর দিন। বলুন কোত্থেকে এসেছেন?
উম, পাশের গ্রাম থেকে।
পাশের গ্রাম থেকে এসে আমাদের গ্রামে দোকান করে রোজগার করছেন আমাদের অনুমতি না নিয়েই? হ্যাঁ?
এর আগেও তো অনেক বড় মেলায় দোকান দিয়েছি, কিন্তু কারো অনুমতি নিতে হয়নি তো তখন।
আরে তখনের কথা তখন, এখন নিয়ম পাল্টেছে। আমাদের গ্রামে বাইরের লোক এসে দোকান দিয়ে হলে পঞ্চাশ শতাংশ কর দিতে হবে, বুঝলেন?
না না, আমরা গরিব মানুষ, এমনিতেই বেচা কেনা কম, তারপর জিনিসপত্র কেনবার খরচ, পঞ্চাশ শতাংশ কর দিলে নেহাত না খেয়ে মারা যাব।
আরে কর না দিলে আমাদের গ্রামের মেলা থেকে আপনাদের দোকান এই মুহূর্তে তুলে দেব।
এমন করবেন না আপনারা, দয়া করুন, দোকান তুলে দিলে আমরা না খেয়ে মরবো।
তাহলে কর দিন, নয়তো দোকান ছেড়ে চলে যান, দুটোর মধ্যে একটা, এই শেষ কথা।
ঠিক আছে দাদা, আমরা কর দিতে রাজি আছি, তবে তবে করের হার একটু যদি কম করতেন।
একদম না, পঞ্চাশ শতাংশই দিতে হবে।
পঙ্কজ, যাক, তোর বুদ্ধিতে লক্ষ্মী শেষমেশ হাতে আসলো। হ্যাঁ, তা যা বললে কাকু। তবে ও- ওই দেখো তিনজন মহিলার দোকান, তার থেকে কিছু কর নেওয়া হয়নি এখনো, চলো তো। হ্যাঁ, তাই চল ওদিকে। এই যে দিদিমণিরা, হ্যাঁ, আমের চাটনির দোকান দিয়েছেন, এবার কর দিন।
বাবু, আমরা মেয়ে মানুষ, আমাদের থেকেও কর নেবেন?
মেয়ে মানুষ কি ছেলে মানুষ, সকল কি কর দিতে হবে, বুঝেছ? নইলে আমের চাটনি রেখে বাড়ি ফিরে যেতে হবে, কোনো কেনা বেচা করতে দেব না আমরা।
ঠিক আছে বাবু।
আচ্ছা, তোমার গলার আওয়াজ চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন শুনেছি। তুমি থাকো কোথায়?
আমি পাশের গ্রামে থাকি। যাক, আপনি কর নিতে চাইছেন, কর নিন। এই চল, বাড়ি ফিরে যাই।
পঙ্কজ, বুঝলি, এই মহিলার গলাটা না মানে চেনা চেনা হলো, মানে এই বুঝতে পারছি না কে কে বলতো মহিলাটা। আরে কাকু বাদ দাও, হাতে টাকা এসেছে আনন্দ করো। আরে আমাকে ভাগটা দাও। বেশ বেশ, এই নে এই নে। হ্যাঁ। ওগো রমা, কোথায় আছো তুমি? এই, এইদিকে এসো তাড়াতাড়ি।
বলো কি হয়েছে?
এ, রমা, আমি তোমাকে বলেছিলাম না আমার একটা কাজ পেয়েছি? এই দেখো, প্রথম দিন কাজ করেই অনেক টাকা পেয়েছি। এই নাও দেখি, টাকা সব তোমার জন্য।
ও তাই বুঝি, অনেক কষ্ট করে টাকা কামিয়ে এনেছো তাই না? অনেক অনেক টাকা।
হ্যাঁ গো রমা, এইসব টাকা তোমার জন্য। তুমি না বলেছিলে সেদিন লালি মেলাতে বিরিয়ানি খেতে চেয়েছিল, কিন্তু তুমি ওকে বিরিয়ানি খাওয়াতে পারোনি, কারণ তোমার কাছে টাকা ছিল না। এই দেখো, হ্যাঁ অনেক টাকা এনেছি তোমার জন্য। এই নাও ধরো, আজকে লালিকে মেলায় নিয়ে গিয়ে পেট ভরে বিরিয়ানি খাইয়ে দিও, সাথে তুমি আর জবাও খেয়ে নিও, কেমন?
এই টাকাগুলো থেকে কেমন যেন অনেক লোকের কষ্টের গন্ধ পাচ্ছি। আমি এই টাকা নিতে পারবো না। আমি আমার অভাবের সংসারে অনেক ভালো আছি, অন্তত কারো কষ্টের নিঃশ্বাস তো পড়েনি। আর বাকি রইল লালিকে বিরিয়ানি খাওয়ানোর কথা, সে ওকে আমি বুঝিয়ে বলবো যে ওর কাকিমার সামর্থ্য নেই ওকে বিরিয়ানি খাওয়ানোর। লালি বুদ্ধিমতী মেয়ে, সে ঠিক বুঝে যাবে।
রমাকে কেমন যেন অন্যমনস্ক বলে মনে হচ্ছে। মেলাতে ওই মহিলার কণ্ঠস্বর আর এই রমার কণ্ঠস্বরটা একই রকম। তাহলে কি ওই মহিলাটা কি রমা? তাহলে কি রমা আমার নতুন কাজের কথা জেনে গেল? হ্যাঁ, এসব কি ভাবছি, এত টাকা পেয়েছি সেগুলো না উপভোগ করি। হ্যাঁ হ্যাঁ।
কাকিমণি, কাল যা ঘটনা হলো সেটা ভালো হলো না। কাকু আর ওই পঙ্কজদা মিলে লোকগুলোর কষ্টের টাকা লুটে নিল। ঠিক বলেছিস লালি, আমার দিদিভাইয়ের জন্যই কষ্ট হচ্ছে। জামাইবাবুকে অমন কাণ্ড করতে হাতে নাতে ধরে ফেলেছে। দিদিভাই ভীষণ দুঃখ পেয়েছে। বাড়ি ফেরার সময় দিদিভাইয়ের চোখে জল ছিল, মুখ দিয়ে একটা কথাও বের করেনি রাগে অভিমানে। ঠিক বলেছ কাকিমা, তবে আমার মাথায় একটা প্ল্যান আছে, কানে কানে বলছি।
তুই পারিসও বটে, এদের শায়েস্তা করতে একমাত্র তুই পারবি। কাকিমণি, আমার স্কুলের ছুটি শেষ হয়ে যাবে, তাই কাল আমাকে বাড়ি ফিরে যেতে হবে। ও আরেকটা কথা, তুমি রমা কাকিমণিকে বলো সে যেন আজ রাতে আমার পাশে ঘুমোয়। ও বুঝেছি।
ওরে বাবা!
এই দীপক, দীপক, এদিকে দেখ কে এসেছে।
এই এই কে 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 এত রাতে আ- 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 আমাকে কে ডাকে? হ্যাঁ, কে ডেকে আমার ঘুম নষ্ট করছে? ধুর, ভাল লাগে না তো।
কিরে দীপক, আমার কথা তোর কানে গেল না? তোকে না আমি ডাকছি।
এই ও কি, বারবার আমার কে ঘুম নষ্ট করছে?
এদিকে দেখ, আমি ওই নদীর পাড়ের আম গাছে থাকি। আমার কথা তোকে পঙ্কজ বলেনি?
পে- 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 পেতনি! ওরে বাবা রে, কে আছো? বাবা, বাঁচাও!
তুই আর পঙ্কজ খুব বার বেড়েছিস। মেলাতে পাশের গ্রাম থেকে দোকানদারগুলোর থেকে কর নিচ্ছিস। দাঁড়া, আমি তোদের দুজনের ঘাড় মটকে দেব। ওই আম গাছে ঝুলিয়ে রাখবো তোদের।
না না না, এমন করো না, আ- আমাকে মেরে পেলো না, সব দোষ ওই পঙ্কজের, ওর বুদ্ধিতে আমি এ কাজ করেছি।
চুপ কর বলছি। তুই কি ভেবেছিস আমি সত্যি ঘটনা জানি না? কাল সকল গরিব ব্যবসায়ীদের টাকা ফেরত দিয়ে দিবি, নইলে কিন্তু পরের দিনের ভোর আর দেখতে পাবি না বলে দিলাম। এই পঙ্কজ, খুব শান্তিতে নাক ডেকে ঘুমাচ্ছিস না? কি হলো? আমার কথা শোন, কান দিয়ে যাচ্ছে না? না,
কে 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 ওখানে?
আমি তোর কাছের মানুষ।
কা- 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 কাছের মানুষ মানে? কে খুলে বলো।
মনে নেই সেদিন যে তোর মাথার ওপরে আমি ছুঁড়েছিলাম?
ওরে বাবারে, পে- পে- পেতনি যে!
<laughs>
আপনি কেন এসেছেন আমার কাছে? আপনার কি কাজ আমার সাথে? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি।
আমার ক্ষতি করিসনি, কিন্তু আমার গ্রামের মানুষের ক্ষতি করেছিস। মেলায় নিরীহ দোকানদারদের কাছ থেকে তুই আর দীপক মিলে টাকা তুলেছিস। সেই গরিব দোকানদারগুলো আমারই গ্রামের মানুষ, তাদের সব টাকা কালই ফেরত দিয়ে দিবি, নইলে কিন্তু দুজনের ঘাড়ে আমি চেপে বসবো।
ঠিক- ঠিক- ঠিক আছে, আমরা কালই তাদের টাকা ফেরত দিয়ে দেবো। এবার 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 তুই চলে যাও।
<laughs> দীপক কাকু, আজকে আমার ফিরে যাবার পালা। কাল থেকে আমার স্কুল খুলে যাচ্ছে তো, তাই আজ বাড়ি ফিরে যেতে হবে। যাবার আগে তোমাদের সবার সাথে দেখা করতে এসেছি।
লালি, আমাদের বাড়িতে তোর কোনো কষ্ট হয়ে থাকলে মনে কিছু নিস না।
না দীপক কাকু, আমি খুব আনন্দের দিনগুলো কাটিয়েছি। বরঞ্চ অজান্তে আমি যা ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও। তোমাকে চিন্তিত দেখাচ্ছে কেন?
কি যে বলিস লালি, তুই আবার অজান্তে কি ভুল করেছিস? ভুল হয়তো আমরাই করেছিলাম।
বিপক্ষে তোমার আবার কি ভুল করলে?
না না, ওই আর কি, কিছু না।
আচ্ছা বললে না তো, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলিস না, পাশের গ্রাম থেকে এক পেতনি এসে আমাকে আর পঙ্কজকে ভয় দেখাচ্ছে, তাই বিষয়টি নিয়ে একটু আতঙ্কিত হয়ে আছি বুঝলি।
ও পেতনি, ও নিয়ে চিন্তা করো না, আমি জানি আমার সাথে ওই পেতনিকে নিয়ে যাব, আর কখনো তোমাদের জ্বালাতন করতে পারবে না।
কি বলছিস লালি, তুই পেতনিকে তোর সাথে নিয়ে যাবি? তুই কি পাগল হয়েছিস নাকি?
না না কাকু, আমি পাগল নই, আমি ঠিক কথাই বলছি। আমি পেতনিকে বশ করার মন্ত্র মায়ের কাছ থেকে, মামার কাছ থেকে শিখে নিয়েছি। উম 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 ফো, উম উম চো। হ্যাঁ রে লালি, এই টিফিন বাটিতে আমি নিজে তোর জন্য বিরিয়ানি বানিয়ে এনেছি, খেয়ে দেখিস কেমন হয়েছে। বা কাকিমণি, বিরিয়ানি তুমি বানিয়েছো, নিশ্চয়ই ভালো হবে। লালি, সেদিন মেলাতে তোকে আমি বিরিয়ানি খাওয়াতে পারিনি বলে তুই কিছু মনে করিস না। না না কাকিমণি, এ কদিন তোমরা আমাকে যা আনন্দ দিয়েছো, আদর যত্ন করেছো, তাতে আমি খুব আনন্দিত হয়েছি। লালি, তুই যেতে যেতে অজান্তে সবকিছু কেমন জাদুঘরের মতো ঠিক করে দিয়ে যাচ্ছিস।
আ- আবার আসিস লালি, হ্যাঁ।